পৃথিবী জুড়ে জনপ্রিয়তার শীর্ষে কফিতে উচ্চহারের শুল্কের কারণে ভোক্তাকে বেশি দাম গুনতে হতো। অসাধু ব্যবসায়ীরা প্রচুর শুল্ক ফাঁকি দিয়ে তা আমদানিও করত। সম্ভাবনাময় এই কফির বাণিজ্যিক উৎপাদন এগিয়ে নিতে চীনের প্রায় সকল পণ্যের জন্য শূন্য শুল্ক ব্যবস্থা ঘোষণার পর ইথিওপিয়ার কফি রপ্তানিকারকরা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে আরও বেশি প্রবেশাধিকার দেখতে পাবেন। জুন মাসে চীনের মধ্যাঞ্চলীয় হুনান প্রদেশের রাজধানী ছাংশায় চীন আফ্রিকা বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা ফোরামের সময় এই ঘোষণা করা হয়েছিল। এটি গত বছর ৩৩টি স্বল্পোন্নত আফ্রিকান দেশের জন্য চালু করা শূন্য শুল্ক নীতির সম্প্রসারণকে চিহ্নিত করে, যার মধ্যে এখন মহাদেশের আরও ২০টি দেশ অন্তর্ভুক্ত রয়েছে। ইথিওপিয়ার শীর্ষস্থানীয় কফি রপ্তানিকারকদের মধ্যে একটি ট্র্যাকন ট্রেডিং। বছরের পর বছর ধরে তারা বিশ্বজুড়ে বিশেষায়িত বিন সরবরাহ করে আসছে, কিন্তু চীনের শুল্ক তুলে নেওয়ার পদক্ষেপ আরও বড় সম্ভাবনার পথ খুলে দিল।
এটি চীনের বাজারে আমাদের কফিকে অন্যান্য ব্র্যান্ডের সাথে প্রতিযোগিতামূলক করে তুলবে। ধরুন ব্রাজিল কফি বা কলম্বিয়া কফি, যারা আমাদের কফির প্রধান প্রতিযোগী, চীনে তাদের শুল্ক ৮% উপরে। তাই ইথিওপিয়া শূন্য শুল্কে নেমে আসছে। এটি আমাদের কফিকে প্রতিদ্বন্দ্বী করে তুলবে এবং চীনের বাজারে আরও বেশি পরিমাণে কফি বিক্রি করবে। কারণ হিসেবে বলতে পারি, এটি আমাদের ক্লায়েন্টদের কাছে এবং অন্য ভোক্তাদের কাছেও সাশ্রয়ী মূল্যের। ফলে ইথিওপিয়ার কফি আজকাল সমগ্র চীন জুড়ে কফির বিখ্যাত ব্র্যান্ডগুলির মধ্যে একটি। তাই চীন সরকার আমাদের জন্য যা করেছে তা সত্যি সত্যিই ভালো খবর।
যুগ যুগ ধরে ইথিওপিয়ান কফি তার অনন্য সুবাস এবং ঐতিহ্যের জন্য বিশ্বব্যাপী সমাদৃত হয়ে আসছে, কিন্তু অতিরিক্ত শুল্ক প্রায়শই এশিয়ান বাজারে এর গতি কমিয়ে দেয়। এখন চীনে ইথিওপিয়ান কফির চাহিদা ক্রমশ বাড়ছে। ল্যাটিন আমেরিকান কফির দাম বৃদ্ধির সাথে সাথে বেইজিং ও সাংহাইয়ের ব্যবসায়ীরা আফ্রিকার মূল কফি বিনের দিকে ঝুঁকছেন। ওয়াং চিনফেং নামে চীনের একজন কফি ব্যবসায়ী বলেছেন, ব্রাজিল এবং কলম্বিয়া থেকে কফির দাম দ্রুত বাড়ছে, কিন্তু আমরা সবাই জানি যে ইথিওপিয়া কফির উৎপত্তিস্থল। চীন এবং ইথিওপিয়ার মধ্যে শক্তিশালী বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে মিলিত হয়ে আগামী বছরে অনেক চীনা কফি কারখানা এবং ব্যবসায়ীরা ইথিওপিয়া থেকে প্রচুর পরিমাণে কফি কিনবে বলে আশা করা হচ্ছে।
ያው ቻይና ውስጥ።
চীনের উচ্চ বাজার চাহিদার সাথে সাথে বিশেষ করে তেল ফসলের মতো কৃষিপণ্যের জন্য পূর্ববর্তী বাণিজ্য নিষেধাজ্ঞাগুলি ধীরে ধীরে তুলে নেওয়া হচ্ছে। এই শূন্য শুল্ক চুক্তির মাধ্যমে আমরা চীনা বাজারে দীর্ঘমেয়াদী টেকসই প্রবেশাধিকার নিশ্চিত করার আশা রাখি। আমাদের মনোযোগ থাকবে চীনের সাথে বাণিজ্য সম্পর্ক জোরদার করা এবং একটি নির্ভরযোগ্য রপ্তানি পথ তৈরি করা।
And building a reliable export pathway.
এই উন্মুক্ত বাণিজ্য নীতির পেছনে একটি বৃহৎ কৌশলগত সমন্বয় রয়েছে। ইথিওপিয়া ব্রিক্সে যোগদানের সাথে সাথে তার সরকার শুল্ক ছাড়কে কেবল অর্থনৈতিক স্বস্তি হিসেবেই নয়, বরং চীনের মতো গুরুত্বপূর্ণ বাজারে টেকসই দীর্ঘমেয়াদী প্রবেশাধিকার তৈরির একটি সূচনা হিসেবে দেখছে। Tamanna Jennifer, CMG Bangla.